এর আগের ভিডিওতে তোমরা সবাই দেখেছো যে আমরা বাগান বাড়িটা পুরো ঘুরেছি, আর এখন আমরা সবাই মিলে চলে এসেছি জগৎ শেঠের বাড়িতে। পুরো ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরকে দেখাবো। প্লিজ তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে। আর এই যে মজার মজার ভিডিও তোমরা সবাই দেখবে। সত্যি আমার ভীষণ ভালো লাগছে যে তোমাদেরকে আমি পুরো জগৎ শেঠের বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। শুধু জগৎ শেঠের বাড়ি না, এরপরে আছে হাজারদুয়ারি। জগৎ শেঠের বাড়িটা পুরো কমপ্লিট করে তারপর আবার সবাই মিলে যাবো হাজারদুয়ারিতে। আর আমার ভীষণ ভালো লাগছে যে ঘোড়ার গাড়িতে করে ঘুরছি। তো চলো এখন আমরা ভেতরে চলে যাব। আর যেখানেই যাই না কেন সেখানেই টিকিট লাগে। বাবুর একটা কথা যে মা আমরা যেখানেই যাচ্ছি সেখানেই টিকিট লাগে। তো বাবুকে আমি বোঝালাম যে বাবু এখানে তো অনেক লোকজন পরিশ্রম করে না, ঘর দোর পরিষ্কার করা, তারপর জিনিসপত্র মেনটেন করা, এর জন্য তো ওদের একটা পারিশ্রমিক দিতে হয়, তাই না? তো ওরা তো সবাই চাকরি করে, আমরা যদি কুড়ি টাকা করে টিকিটের দাম না দিই তাহলে ওদের কি বেতনটা কি করে দেবে? বাবু বলছে ও তাই তো মা, আমি তো ভুলেই গেছি। তো যাই হোক, দেখো আমার পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখছি। আর আমার পাপা বলছে মিষ্টি মা এখানে আয়, জামাইকে নিয়ে আর তোকে নিয়ে একটা সেলফি তুলি। তো পাপার সঙ্গে একটা সেলফি তুলে নিলাম। তারপর আমার মাকে আমি একটু পেয়ারা মাখা কিনে দেওয়া হয়েছে, সেগুলো খাচ্ছে। আর মা বলছে তুই একটু খা, কিন্তু আমি খাচ্ছি না, যে খেতে খেতে মানে ঘুরতে একটু অসুবিধা হচ্ছে। তারপর দেখো যেখানেই যাচ্ছি ওঠা নামা ওঠা নামা, মানে সিঁড়ি ভেঙে ওপরে ওঠো, সিঁড়ি ভেঙে নিচে নামো, কেননা ঘুরতে বেরোলে এই জিনিসটা হবেই। আর আমার ছোটোবেলা থেকে না মানে এত মানে ঘোরাফেরার মানে মজাটা আর মানে খুব ভালো লাগে আর কি। তারপর দেখো আমরা মাটির তলায় গুপ্ত ঘর, এখানে যাচ্ছি। এখানে অনেক জিনিসপত্র আছে, তোমাদেরকে দেখাতে পারবো না কেননা এখানে মোবাইল অ্যালাউ নেই। বলে দিয়েছে যে মোবাইল নিয়ে ঢোকা যাবে না বা ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না। তো তারপর দেখো আমরা ভেতরটা ঘুরে ঘুরে দেখলাম, বাইরে চলে এসেছি। অনেক কিছু ছিল এখানে, অনেক কিছু, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত, কারণ উপায় নেই, কি করবো বলো। তারপর এই যে যেটা বলছিলাম আর কি, ছোটোবেলা থেকে আমি ঘুরতে ভালোবাসতাম। বাবার আর্থিক অবস্থাটা ভালো ছিল না যে ঘুরবো ফিরবো সেরকম পরিস্থিতিও ছিল না। এখন তোমাদের দাদাভাই আমাকে ঘোরাচ্ছে, এদিক সেদিক নিয়ে যাচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে। তারপর কথা হচ্ছে যে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমার মাথায় আছে, এই জন্য কিন্তু আমি এখন অনেক জায়গায় ঘুরতে পারছি, না হলে কিন্তু ঘুরতে পারতাম না। তাই বলছি তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমার পাশে থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো, তাহলে হয়তো আমি আরও অনেক জায়গায় ঘুরতে যেতে পারবো আর তোমাদেরকেও সেই সমস্ত জায়গাগুলো শেয়ার করতে পারবো। তাহলে আমার ভীষণ ভালো লাগবে যে আমি অনেক জায়গায় ঘুরতে পারছি একমাত্র বন্ধুদের জন্য, বন্ধুদের ভালোবাসার জন্য। আর তোমাদের দাদাভাই আমাকে ঘোরাতে নিয়ে যেতে এতটাই ভালোবাসে, কিন্তু যখন আমার বিয়ে হলো তখন তো মোটামুটি ভালোই ছিলাম, মাঝখানটায় আমার দুই বাবু যখন হলো তখন আর্থিক অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো তখন আমি কোথাও ঘুরতে যেতে পারতাম না। যখন আমি এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কাজ করতে শুরু করেছি, তোমাদের ভালোবাসার জন্য মনে হচ্ছে আমি একটু একটু করে আমার সেই পুরনো স্বপ্নগুলো সত্যি হচ্ছে। আর এদিকে দেখো মানে উপরে গিয়ে কিছু সেলফি তুললাম। আর পাপা বলছে সত্যি আমার না মানে এতটাই খারাপ লাগছে যে আমি ভেতরের জিনিসগুলো কিছুই তুলতে পারছি না, তাহলে আমার ছেলে বৌমাকে কি দেখাবো আর আমার বন্ধুদেরকে কি দেখাবো। তো মামি পাপাকে বললাম যে ওটা কোনো ব্যাপার না, তুমি দেখো, তুমি সবাইকে গিয়ে গল্প করবে, সেটাই ওনারা খুব মানে ভালোভাবে শুনবে, ভালো লাগবে। তারপর দেখো তোমাদের দাদাভাই বলছে মামি পাপাকে একটা গিফট কিনে দিই, কী কিনে দেওয়া যায় অনেক কিছু ভাবনা চিন্তা করার পর ওই যে ঘড়ি পেন কাঠের, তো খুব সুন্দর দেখতে। পাপা বলছে আমার এগুলো আছে রে মিষ্টিমা, তোকে শুধু শুধু এত দাম দিয়ে কিনতে হবে না। কেন বলেছে দামের কথা সেটাও তোমাদেরকে বলছি। মানে এই ঘড়িটা আমরা আরেক জায়গায় দেখেছি, সেখানে বলছে দেড়শো টাকা, আর আমরা এখান থেকে নিলাম, এখান থেকে আমাদের থেকে নিয়ে নিয়েছে তিনশো টাকা। তো এই জন্য আমার পাপা বলছে যে তোকে এত দামের ঘড়ি এখান থেকে নিতে হবে না, কিন্তু সেটা হবে না। তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে যে আমার এটা পছন্দ হয়েছে, আমি এটাই নেব। তারপর দেখো জগৎ শেঠের বাড়িটা পুরো ঘুরে আসার পর আমরা ঘোড়া গাড়িতে চেপে পড়েছি, চলে এসেছি হাজারদুয়ারিতে। আর আমাদের একটু আগেই নামিয়ে দিয়েছে, কেননা বিকেল টাইম হয়ে গেছে, এখন অনেক লোকজন চেপে গেছে, ঘোড়ার গাড়ির সামনেটা যাবে না। তো কী করবো, বাবু বলছে মা এতটা হেঁটে যেতে হবে। হুম, বাবাকে বললাম কি করা যাবে বল, সামনে একটু টিফিন করবো, তো এই জন্য একটু হেঁটে যাই না, কি আছে। তারপর বাবু বলছে মা দিদি আসলে না খুব ভালো হতো। ভালো তো হতো, কিন্তু মনে মনে রাগ করছে আমার বড় মেয়ে যে মা বোন দিদা দাদু সবাই মিলে ঘুরছে, মানে ও ওই আনন্দটা নিতে পারছে না। তারপর আমার শাশুড়ি মা আসতে চেয়েছিল, মানে আমাদের সঙ্গে ঘুরবে ফিরবে, কিন্তু আমার শাশুড়ি মায়ের হাঁটুতে যন্ত্রণা। এদিকে মা বলছে তোর শাশুড়ি মা না এসে ভালো করেছে মিষ্টি মা, কেন জানিস আমি দেখ এতটা মানে মানে কি বলবো এতটা সামর্থ্যশালী মানুষ, তবুও আমি দেখ ঘুরতে পারছি না, আমার পায়ে যন্ত্রণা করছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো টিকিট কাটা হয়ে গেছে, এখানেও কুড়ি টাকা করে টিকিট নিল। তো তারপর মাকে বললাম ঠিকই বলেছো মা, শাশুড়ি মা আসলে হয়তো কষ্ট হতো, অনেকটা জায়গা ঘুরতে হচ্ছে, আমি হাঁপিয়ে যাচ্ছি, হাঁটতে পারছি না। আর আমার বাবু বলছে মা ওই সাদা বিল্ডিংটা কি, ওই হলুদ বিল্ডিংটা কি, মানে ওর কোশ্চেনের উত্তর দিতে দিতে আমিও পুরো মোটামুটি হাঁপিয়ে যাচ্ছিলাম। তারপর দেখো বাবুকে বললাম যে ওটা হচ্ছে ইমাম দোয়ার, আর ওই হলুদ বিল্ডিংটা ওটাই হচ্ছে হাজার দুয়ারি। ও বলছে হাজার দুয়ারি কেন হয়েছে মা? হাজার দুয়ারি হয়েছে ওখানে হাজারটা দোয়ার আছে, এই জন্য ওখানে নাম রাখা হয়েছে হাজার দুয়ারি। তো ভেতরে চল বাবু, তোকে সবটাই দেখাবো। বলছে ঠিক আছে মা চলো ভেতরে যাই, তাহলে অনেক কিছু দেখতে পাবো, অনেক যন্ত্রপাতি আছে। আমার বাবু ছোটো সময় এসেছিলো, ওর কিছুই মনে নেই। তো তারপর বাবুর খুব ভালো লাগছে, বলছে দিদি আসলে ভীষণ মজা করতে পারতো। আর আমার মা ফোন করছে আমাদের এখান থেকে ঘুরে মানে আমরা বাড়ি ফিরবো না, আমার বাবার বাড়িতে ফিরবো। কেন? আমার মামি পাপাকে নিয়ে যেতে হবে। বলছে মামি পাপাকে নিয়ে সকাল সকাল চলে আসবি।
কারণ হচ্ছে একটাই, দুটো নদী পার হতে হয়। এবার মাকে বললাম, মা এখন তো দুটো নদী পার হতে হবে না, কারণ আমরা যেহেতু বহরমপুর হয়ে যাচ্ছি এই জন্য। বলছে ও হ্যাঁ, তাই তো আমার খেয়াল নেই। মারও মানে মাথায় নেই যে আমরা বহরমপুরে আছি হাজারদুয়ারিতে, তাহলে আমাদের একটা নদী পার হতে হবে, আর রাত্রি হয়ে গেলে একটু অসুবিধাই হয়। তারপর দেখো আমরা ভেতরে হাজারদুয়ারি পুরো ঘরটা মানে ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু দুঃখের বিষয় যে আমি তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না, কেননা এখানে মোবাইল অ্যালাউ নেই। আমার মতো মানে যত ইউটিউবার আছে তারা হয়তো তাদেরকে নতুন করে কিছু বলতে হবে না। আর আমার কি বলবো দিদি ভাইরা দাদা ভাইরা যারা জানে না তাদেরকে বলছি যে কখনো যদি তোমরা হাজারদুয়ারিতে আসো দেখবে যে এখানে মানে হাজারদুয়ারির ভেতরে মোবাইল অ্যালাউ হয় না। তো যাই হোক, দেখা হয়ে গেছে বাইরেটা, আর হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে। তো মাকে আমি একবার কল ব্যাক করলাম যে মা আমাদের হাজারদুয়ারি দেখা হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়বো। আর মামি পাপা তো বলছে আমার ভীষণ ভালো লাগলো হাজারদুয়ারিটা দেখে, আমি ভীষণ খুশি হয়েছি। সন্ধে হয়ে গেছে যেহেতু এই জন্য আর মতিঝিলে যাওয়া হলো না। মামি পাপাকে বললাম এরপরে যখন আসবো মা তোমাকে তখন মতিঝিলটা ঘুরে ঘুরে দেখাবো।